ভিউয়ার্স, Facebook এর জন্য Tin Certificate খুললেই বিপদ, বছরে বছরে গুনতে হবে 2000 টাকা, নয়তো জেল জরিমানা, উকিল নোটিশ, আরও কত কি ঝামেলা। এ নিয়ে আপনাদেরকে কতজনে আপনাদেরকে বিভিন্ন ধরনের ভুয়া তথ্য দিয়েছে। এ সম্পর্কে এই ভিডিওতে ফুল ডিটেলস কথা বলবো, আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো, আপনারা সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে যদি ভালো লাগে অন্য ভাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। চলুন তাহলে শুনি কি Facebook এর জন্য Tin Certificate খুললে বিপদ। আসলে ওরকম না, আপনারা যখন অ্যাকাউন্টটা খুলবেন তখনই আপনারা যদি বাৎসরিক 2 লক্ষ টাকার উপরে দেন তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। আর যদি আপনাদের বাৎসরিক ইনকাম 1 লক্ষ টাকার নিচে দেন তাহলেও আপনাকে জিরো রিটার্ন দিতে হবে। এজন্য এটা খুব কঠিন বিষয় না। আমার এই হ্যান্ডসেটে আমার হাতের মোবাইল দিয়েই আমি এই রিটার্নটা দিয়েছি। হ্যাঁ, একদম আমি দেখাচ্ছি, হয়তো বা স্ক্রিনশটে দেখাবো, দেখতে পাচ্ছেন। এটা কোনো বিপদের কোনো বিষয়ই না। আপনারা অনেকেই এই ধরনের ভুয়া নিউজ আপনাদেরকে দেখাচ্ছে। যখন অ্যাকাউন্টটা খুলবেন টিন সার্টিফিকেটের, তখনই আপনাদেরকে ওই বাৎসরিক ইনকাম 1 লক্ষ টাকার নিচে দিবেন, তাহলে আপনাকে বছরে একবার জিরো রিটার্ন দিতে হবে। আমি 1.5 বছর হয়েছে Tin Certificate খুলেছি, সেজন্য আমি একবার জিরো রিটার্ন দিয়েছি আমার হাতের হ্যান্ডসেট দিয়েই, তাও আমি মোবাইলের বিভিন্ন ধরনের ভিডিও দেখে এভাবেই আমি খুলেছি। এই জন্য Facebook এর জন্য এই Tin Certificate খুললেই বিপদ, জেল জরিমানা, এগুলা শুধু শুধুই মানুষের ভয় দেখানো এবং ভুয়া কথা। তবে হ্যাঁ, আপনি যদি স্টার সেট আপ পান, স্টার সেট আপের জন্য আসলে আমি মনে করি না Tin Certificate খোলার খুব দরকার আছে। অনেক সময় 5000 6000 ফলোয়ার যাদের আছে তারা একটা ভিডিও ভাইরাল হয়ে যায় হঠাৎ করে, তখন তাদেরকেও instream ads, ads on reels এবং সব ধরনের সেট আপ দিয়ে দেয়, তারপর তারা ওই Tin Certificate খুলে ফেলে। আসলে এত দ্রুত টিন আমি মনে করি সব সেট আপই করার প্রয়োজন নাই, ব্যাংক সেট আপের দরকার নাই। আগে আপনারা দেখুন আপনারা কত দূর আগাতে পারবেন। একটা ভিডিও ভাইরাল হওয়া মানেই নয় যে আপনি সামনে আগায় যাবেন। আসলে এটা একটা কঠিন রাস্তা, আপনাকে অবশ্যই ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে এবং কন্টেন্ট যাতে দেখতে হবে এবং আপনার পেজটাকে একটা ভাইরাল পেজ বানাতে হবে, যাতে এক পলকে আপনাকে চিনে এবং আপনার ভিডিওটা দেখে। বর্তমান অনেক কঠিন যুগ ভাই, কেউ কারো ভিডিও দেখতে চায় না, শুধু স্ক্রল করে চলে যায়, শুধু প্রয়োজনীয় কিছু ভিডিওগুলাই দেখে। এই জন্য আপনাকে অবশ্যই ভালো মানের ভিডিও বানাতে হবে। যাই হোক, এই জন্য আপনারা অবশ্যই আপনারা যে স্টার সেট আপ পেলেন, স্টার সেট আপের জন্যই আপনাদের Tin Certificate খোলার প্রয়োজন নাই। অথবা একটা 6000, 5000, 6000 ফলোয়ার আপনার সব সেট আপ পেলেন, তাহলেও কোনো দরকার নাই। ফলোয়ার আপনাদের অনেক বাড়াতে হবে এবং ফলোয়ার এবং বিশেষ করে যদি ফলোয়ার বাড়াতে চান অবশ্যই আপনার ভালো মানের কন্টেন্ট দিতে হবে। এই জন্য Facebook এর জন্য Tin Certificate খুললে বিপদ নয়, এটা আসলে একটা ভুয়া, মানুষের জানে না। এই জন্যই আপনি যখন টিন সার্টিফিকেটটা খুলবেন তখন বাৎসরিক ইনকামটা আপনি একটু কম দেখাবেন, 1 লাখেরও নিচে দেখাবেন। আপনি যেহেতু অনেক স্টুডেন্ট, কারণ এই ফেসবুক ইউটিউবে অনেক স্টুডেন্টরাই কাজ করে বেশি, কারণ প্রাপ্তবয়স্করা তো বিভিন্ন ধরনের চাকরি করে বা বিভিন্ন ধরনের কাজ করে, এজন্য হয়তোবা তারা এই কাজে সময় দিতে পারে না। যারা স্টুডেন্ট তারা এই 1 লাখের নিচে দেখাবেন, যারা এই Facebook এ কাজ করতে চান, ইউটিউবের জন্য খুলতে চান, তারাও 1 লাখের নিচেই দেখাবেন। এই যেহেতু এত এত কোনো সমস্যা নেই। আমরা অনেকেই এই জিনিসটা জানি না বিধায় আমরা 2 লক্ষ টাকার উপরে দিই, তাহলে আপনাকে 2000 টাকা গুনতে হবে এবং ওনাদের এরকম। আসলে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনারা যারা খুলেছেন তারা জিরো রিটার্ন দিবেন। যদি জিরো রিটার্ন না দিতে পারেন তাহলে আমাকে মেসেজ করেন, আমি অবশ্যই একটা ভিডিও বানাবো, আপনাদেরকে বড় ভিডিওতে দেখাবো। এই ধরনের ভুলভাল অনেকেই ভিডিও দেখায়, ভয় দেখায় যাতে Tin Certificate নিয়ে। আসলে এ থেকে দূরে থাকাটাই আপনাদেরকে শ্রেয় বলছি, যেহেতু আপনারা এই বিষয়ে কম জানেন। ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আর Tin Certificate খুলে জেল জরিমানা 2000 টাকা, এগুলা ভাওতাবাজি কথা। আপনারা খোলার সময় ও বিভিন্ন ধরনের ভিডিও দেখে নেবেন, তাহলেই হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।